নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। My simple lifestyle ID vlog চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো নতুন একটা দিন, নতুন সকাল তোমাদের সঙ্গে নিয়েই শুরু করছি। তো সকাল সকাল প্রত্যেকটি গৃহবধূর যা থাকে, প্রত্যেকটি মেয়ের যা কাজ থাকে, প্রত্যেকটি মায়ের যা কাজ থাকে, তো আমারও তো একই কাজ। সকালবেলা উঠে বাসি কাজ সারা, বাসন মাজা, ঘরদোর ঝাঁট দেওয়া, মোছা, সবই কাজ থাকে। তো আমিও সকাল সকাল সেই সবই কাজ করে নিচ্ছি। আর অনেকটাই এখনও সকাল, মানে 6টা 6:30টার মতো হবে এখন, কিন্তু বেশি বেলা হয়নি। আর আমাদের এখানে তো বেশি বেলা মানে 7টা বাজলেই না পুরো মানে মনে হয় বেলা, মানে অনেক 10টা বেজে গেছে। তো বাইরের পরিবেশটা দেখে বুঝতেই পারছো লোকজনও সেরকম চলাচল করছে না। তো সকাল সকাল সব কাজকর্ম মিটিয়ে দেখো পুজো করে নিয়েছি। ঘরে গোপাল আছে, আরও ঠাকুর আছে, সেসব পুজো করে নিয়েছি। তো এটা ছিল হচ্ছে শনিবার দিনের ভ্লগ, তো আজকে শেয়ার করছি। আর যাব হচ্ছে পুজো দিতে। তো ঘরে পুজো করলাম, তোমাদের দাদা ভাই খাবে, ছেলে খাবে, রান্না করলাম। রান্না করে যাব। আজকে আমাদের এখানে হরিনাম হচ্ছে এক সপ্তাহ ধরে, তো সেখানেই যাব আজকে ছেলের নামে পুজো দিতে। তো এটা হচ্ছে ছেলের জন্ম মাস। আর এই মানে আমি মানসিক করেছিলাম ভগবানের কাছে, তো ভগবান আমার ইচ্ছা পূরণ করেছে। তো সেই জন্য আমার যেমন ক্ষমতা সেরকম আমি একটুখানি বাবা হরির কাছে আমি পুজো দেব আমার ছেলের নামে। আমার ছেলেকে নিয়ে ডন্ডি কাটবো। তো ডন্ডি কাটা হবে কালকে, মানে রবিবারে। তো আজকে হবে পুষ্পাঞ্জলি। এক সপ্তাহ ধরে হচ্ছে, সবাই যাচ্ছে, আমি যাইনি। আজকে শনিবার, শনিবারেই মানে সবাই যারা বাইরের লোক তারা সবাই শনিবারে দেয়। আর প্রত্যেক মানে সপ্তাহটাই ধরে সোমবার থেকে সবাই দিচ্ছে, যারা এখানে গোপাল ঠাকুর দিয়েছে তারা এক সপ্তাহ ধরে দিচ্ছে। আর আমি শনিবারে যাচ্ছি, সারা সপ্তাহ আমি নিরামিষ করেছি, মানে এই দুটো দিনের জন্যই। আর দেখো আমি এখানে পুজো দিতে যাব, ফল ফুল ধূপ বাতি সব কিছুই তোমাদের দাদাভাই নিয়ে এসে দিয়েছে, আর আমি সেগুলো নিয়েই যাচ্ছি। তো দেখো আমি, আমার যা, আমার জায়ের মেয়ে, আমরা সবাই এখানে যাচ্ছি। আর আমার ছেলে যাচ্ছে, এই যে দুই জায়ে যাচ্ছে। আর আমার ছেলে দেখো কত মুখ বেঁকাচ্ছে, ওর দিদি যাই ওর দিকে ক্যামেরাটা করেছে। ও তারপরে চলে এসেছি এখানে বাবা হরির কাছে। আমাদের আটচালা এটা হচ্ছে, মানে আমাদের এখানে এখানেই হরিনাম হয়, মানে মানে অনেক অনেক দূর থেকে এখানে লোক আসে হরিনাম করতে। রাতে এখানে অনেকটা ছোট জায়গা, দিন দিন জায়গা না ছোট হয়ে যাচ্ছে, মানুষের ঘর দোর হয়ে যাচ্ছে, তো বাবার জায়গা ছোট হয়ে যাচ্ছে জানো তো। তো এখানেই তাও সবাই মিলেমিশে থেকে এখানে হয়। তো দেখো এই হচ্ছে বাবার মন্দির। আর এখানে দেখো সবাই মানে সকাল থেকে এসে লাইন দিয়ে বসে আছে। এখন প্রায় বাজে 2টো।
এরা সবাই অনেকে এখানে গোপাল দেয়। তো দেখো ওপরে অনেক রাধা কৃষ্ণ গোপাল আছে ভিতরে। সবাই যাদের মনস্কামনা পূর্ণ হয়, যারা যেমন মানসিক করে রাখে, কারা গোপাল দেওয়ার মানসিক করে রাখে, তো যারা মানসিক করেছে তারা এখানে গোপাল দেয়। এক সপ্তাহ ধরে সেই গোপালকে সেবা দিতে আসতে হয় 3 বেলা ধরে। এখানে অনেক কিছু রিচুয়ালস আছে। তো আমি গোপাল দিইনি, আমি এমনি মানসিক করেছিলাম আমার ছেলের জন্য। তো তাই ছেলেকে নিয়ে আমি গন্ডি কাটবো বাবা হরির কাছে কালকে, মানে রবিবারে। তো সেই ভিডিও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার পুজো দেওয়া হয়ে গেছে, মানে পুজোটা এখন নিয়ে নিচ্ছে, তারপরে পুষ্পাঞ্জলি দেওয়া হবে। আর তারপরে দেখো এখানে ধূপবাতি জ্বেলে নিচ্ছি, তারপরে বসবো, বসে পুষ্পাঞ্জলি হবে, তারপরে বাড়ি যাব। তো প্রায় 5টার মতো বেজে গেছিলো বাড়িতে যেতে, জানো তো। মানে এটা হচ্ছে আমাদের গোটা ধুলাগড় গ্রামের একটাই বাবা হরি, সবাই সবাই এখানে আসে জানো তো। আর যে যা মনের কামনা করে সবই কিন্তু পূর্ণ হয়। আমার হয়েছে, তাই আমার যেমন ক্ষমতা আমি যেমন পেরেছি তাই আমি বাবা হরির কাছে এসেছি আমায় পুজো দিতে। তো প্রত্যেক বছরই আমি বলি যাবো যাবো, জানো তো, কোনো বছরই আমার হয় না। ঠিক যে কোনো নাভাবে মানে একটা না একটা ঠিক আমার অসুবিধা হয়ে যায়। আর এই যে দেখো আমাদের দুই ছেলে, আমার জায়ের ছেলে আর আমার ছেলে, ওরা দুজনে একসাথেই মানে থাকবে আর বদমাইশিও করবে। তো দেখো এই হচ্ছে মন্দিরটা, তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো ক্যামেরাটা কিন্তু আমার জাহের মেয়েই করেছে। আর এখানে মা কালী আছে, তারপরে শনিবারে যে পুজো হয় সেই ঠাকুরও আছে এখানে। আর এখানে কালকে হবে মালসা, মানে চিঁড়ের যে মালসা হয় না মহাপ্রসাদ, সেইগুলো হবে। মানে এখানে প্রায় মানে অনেক অনেক মানে এত মালসা হয় তো গুনে শেষ করা যায় না, প্রায় 10,000-এরও বেশি মালসা ভোগ হয় এখানে। আর ডন্ডি কাটে প্রায় 4-5 হাজার মানুষ। তো এখানে মানে এই জায়গাটা হচ্ছে বড় বাড়ির ছেলেরা করছে। তো সেই সব ছোট ছোট ভাই দাদারা সবাই এই এক সপ্তাহ ধরে অনেক অনেক পরিশ্রম করে প্রত্যেক বছর। তো সবাই মিলে করা হয়, কিন্তু এই পরিশ্রমটা তাদের পরিশ্রম বলে মনে হয় না। তো দেখো এখানে সবাই আছে, আর ওদিকে এবারে পুষ্পাঞ্জলি আরম্ভ হয়ে যাবে।
জয় রাধে রাধে গোবিন্দ জয়, জয় রাধে রাধে গোবিন্দ জয়, রাধে রাধে গোবিন্দ জয়, রাধে রাধে গোবিন্দ জয়, জয় রাধে রাধে গোবিন্দ জয়, জয় রাধে রাধে গোবিন্দ জয়, রাধে রাধে গোবিন্দ জয়, রাধে রাধে গোবিন্দ জয়, জয় রাধে রাধে গোবিন্দ জয়, জয় রাধে রাধা গোবিন্দ জয়, রাধে রাধা গোবিন্দ জয়, গোবিন্দ জয়, জয় রাধা
তো তারপর এখানে দেখো ঠাকুরের কীর্তন হলো, তারপরে পুষ্পাঞ্জলি হলো। দেখো এখন সবাই প্রসাদ নিয়ে বেরিয়ে চরণামৃত খেয়ে সবাই তাদের উপোস ভাঙছে, আমিও নিলাম। এখানে ভোগও দেবে, দিয়ে এবার বাড়ি যাব। চরণামৃত খেলাম, যা এসছে। তারপরে আবার অনেকটা দেরি হচ্ছিল বলে আবার তোমাদের দাদা ভাই তো দেখতে এসেছে। আসলে ছেলেগুলো না দুপুরবেলা ওরা চলে গেছিলো, মানে আমরা এসছি এমনি তখন 2টো প্রায় বাজে, 3টে 3:30-এর সময় করে না চলে গেছিলো। তোর বাবা আবার দেখতে এসেছিলো যে এখনও আসেনি কেন, 4টে বেজে গেছিলো। আর দেখো এখানে ঠাকুরের প্রসাদ দিচ্ছে, একটু চিঁড়ে মুরগির ভোগ, মালসার ফল, যেগুলো যারা উপোস করে আছে তারা এগুলো খেয়ে তাদের উপোস ভাঙবে। এই যে দেখো তোমাদের দাদাভাই এখানে দাঁড়িয়ে আছে। তো তারপরে আবার এখান থেকে গিয়ে যাব হচ্ছে বাপের বাড়ি। তো সেখানেও আমার মানে আমি ডন্ডি কাটবো বলেছি বলে ছেলের নামে আমার মা জামা কাপড় নিয়ে রেখে দিয়েছে। মা বলল নিয়ে যাবি এসে। তো বাড়িতে গিয়ে আবার বাপের বাড়ি যাওয়ার জন্য বেরোবো। আর তো দেখো প্রায় সন্ধ্যেও হয়ে গেছে, যেহেতু সারাদিন উপোস করেছিলাম, এসে আর ভালো লাগেনি, একটু ভাত খেলাম, ভাত খেয়ে আবার শুয়েছিলাম। শোয়ার পরে তারপরে গিয়েছিলাম। আর বাপের বাড়ি গিয়ে আর তোমাদের সাথে সেরকমভাবে কিছু শেয়ার করা হয়নি। আর রাত্রিরে দেখেছো গাড়ি, মানে শনিবার রবিবার হলে যেন রাস্তায় গাড়ি না দ্বিগুণ হয়ে যায়, কেন কি জানি। তো আমার যা মনের কামনা ছিল বাবা হরি না আমার পূর্ণ করেছে, তাতে আমি খুব খুব হ্যাপি। আর দেখো মামার বাড়ি এসে ওর মাসির বিয়ের সময় যে টোপরটা দিয়েছিল, আমার ছেলে টোপর পরেছে দেখো। আর ও যেহেতু খালি গায়ে ছিল তো ও গেঞ্জিটা ধরে আমি একটু ক্যামেরাটা করেছিলাম। তো দেখো আমি কি কি মা আমাকে দিয়েছে, শাড়ি দিয়েছে, একটা শাড়ি, ব্লাউজ আর যা যা লাগে, গামছা, আর এই টিপের পাতাগুলো আমার জন্য কিনে রেখে দিয়েছে জানো তো। তো মায়েরা চায় সব সময়ই, তো যতই দিই মেয়েদের মানে হয় না সেরকম। আমার মা দেখো দুটো ব্লাউজ কিনেছে আমার জন্য, শাড়ি, গামছা, আমার ছেলের জন্য প্যান্ট, গেঞ্জি, ও প্যান্ট গেঞ্জি পরবে।
তো এগুলো কালকে পরবো, কালকে একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, মানে করে রেখেছি গতকাল, না পোস্ট করতে পারলে অবশ্যই পোস্ট করব কিছুদিন পর। রোজের ভিডিওর কাজ করে উঠতে পারি না বন্ধুরা, তো সব কিছু সামলে আমার অনেক বন্ধুরা আছে রোজের ভিডিও দেয়, বাট আমি দিতে পারি না, তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর দেখো এটা হচ্ছে আমার ছেলের প্যান্ট, ওর দুটো প্যান্ট নিয়েছি, আসলে গরম পড়ছে তো, আর ও সবসময় জিন্স পরে, আর বাচ্চা ছেলে সবসময় তো জিন্স পরা উচিত না, কিন্তু ও খুব বায়না করে জিন্স পরার জন্য। তো যেহেতু নিয়েছিল সেই জন্য দুটোই নিয়ে ও এই দুটোই এখন পরছে। তো চলো বন্ধুরা, এগুলোই ছিল, মানে কালকে একটু তোমাদের দাদাভাই করবে না যেহেতু, তো এগুলো আমার আর ছেলের। আর রাতে কি খাওয়াবে, আর কালকে আমাদের রান্নাও করতে নেই, আমাদের কালকে ঠান্ডা থাকবে, ভাত করে রেখে দিতে হয়। আর দেখো এখানে তোমাদের দাদাভাই লুচি ভাজছে, মানে আগেরগুলো ফোলেনি, বলছে এইটা ফলেছে তাহলে এইটা ক্যামেরায় দেখো, আগেও করে রেখেছিলাম সেগুলো ফোটে মানে ফোলেনি বলে তোমাদের দাদাভাই বলছে ওইগুলো দেবে না, যেটা ফুলেছে সেটা দেখাও, এরকমভাবে বলছে। আর কালকে যেহেতু আমাদের রান্না করতে নেই, আর ছেলেটা তো আর উপোস করে থাকতে পারবে না, আমার কালকে সারাদিন উপোস নির্জলা, আমি সেই কালে রাতে খাবো। আর এগুলো ছেলে ও করে রাখছি, ছেলে যা ওর বাবা মিষ্টি আনবে খাবার, এই গরমে তো তরকারি কিছু থাকবে না, তো লুচিটা করে রাখছি, ও তবু খেতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।